জনাব রাশেদুল হাসান রাশেদ আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন। শহর বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক এনাজুল হক সুমন উপস্থিত আছেন।
লড়াই করো সৈনিক, গুলি কেন বাহিরে?
আমার ভাই কবরে, আমার আমার ভাইয়ের রক্ত
ভাই কবরে, বৃথা যেতে দেব না।
রক্ত, রক্তের বন্যায় আমার ভাই কবরে।
স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সাধারণ সম্পাদক তিনি ইতিমধ্যে টাঙ্গাইলকে হাসিনা বিরোধী আন্দোলনে রাজপথকে প্রভাবিত করেছে। সেই সংগ্রামী সাধারণ সম্পাদক সালেহ মোহাম্মদ আমাদের
বাইরে, আমার ভাই
আমার ভাই কবরে, গুলি কেন বাহিরে?
ছাত্র দলের
অবিলম্বে খুনিদের ফাঁসি চাই দিতে হবে।
ফাঁসি চাই দিতে হবে,
আন্দোলন সংগ্রামে বিভিন্ন সময় জেল জুলুম মাথায় রেখে রাজপথ প্রকম্পিত করেছে সেই সংগ্রামী ছাত্রনেতা জনাব দুর্জয় হক সুমন এবং জেলা ছাত্র দলের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব বাতেন সহ জেলা ছাত্র দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাজ্জাদ কবির সুমন সহ উপস্থিত আছেন যে কেন্দ্রীয় যুব দলের সাবেক সংগ্রামী সদস্য শাহেদ সহ এবং জেলা যুব দলের সাবেক সাংগঠনিক সম্পাদক রফিকুল ইসলাম স্বপন সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। ভাইয়ের আমার, বলতে চাই, বক্তব্য দেওয়ার অনেক বক্তব্য দিয়েছে। 16 বছর আমাদের মাঝে উপস্থিত আছেন জেলা যুব দলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক মালব, জেলার সদর থানা বিএনপির সংগ্রামী সিনিয়র সদস্য হাদিউজ্জামান সোহেল এবং জেলা বিএনপির অন্যতম সদস্য সাদেকুল ইসলাম সাদেক। ভাইরা আমার, বলতে চাই, এই 16 বছরে আমরা রাজপথে থেকেছি, কিন্তু আমাদেরকে কোনো মিছিল মিটিং করতে দেয়নি। আজকে বলতে চাই, আমরা অনেক রক্তের বিনিময়ে আজকের এই অর্জিত স্বাধীনতা, এই স্বাধীনতা রক্ষার স্বার্থে, এই জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার স্বার্থে আমরা রাজপথে আছি, থাকবো। তাই বলতে চাই, এই বাংলার জমিনে টাঙ্গাইল শহরে 50 বছরে আওয়ামী লীগকে ঢুকতে দিব না, দিব না। তাই বলতে চাই, আমরা সবাই এক অভিন্ন। আমাদের নেতা অ্যাডভোকেট আহমদ কাজেম, সুলতান সালাউদ্দিন টুকু, বেনজির আহমেদ টুলুর নেতৃত্বে টাঙ্গাইল জেলা এক অভিন্ন ইনশাল্লাহ প্রমাণ করে দেব। বিএনপিতে কোনো গ্রুপিং নয়, একটা গ্রুপিং, সেটাকে আওয়ামী লীগকে হটাতে হবে, হবে, হবে। সবাইকে আজকে মিটিংয়ে
আসবে ফিরে বাংলাদেশে।
ধন্যবাদ জানিয়ে আমি আমার খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ভয় নাই।